হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এন্ড আজকে আপনাদের সামনে একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটা মূলত আমাদের Rajshahi institute of health technology Rajshahi radiology and imaging বিদায় অনুষ্ঠান দু হাজার চব্বিশ দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের, মানে আমাদের। তো আমরা আমাদের বিদায় অনুষ্ঠানে কি কি করি সবকিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তো আমি মূলত বাসায় ছিলাম, বাসা থেকে আমার গ্রামের ছোট ভাইয়ের মেসে রাজশাহী সাহেব বাজারে ছিলাম। তো ওখান থেকে গাড়ি করে কলেজ যাচ্ছি। আটটার সময় আমাদের যেতে বলছিল। আমরা কিছু বন্ধু মিলে সবাই ফটোশুট করব, দেন ওখান থেকে প্রোগ্রামের যে জায়গা সেখানে যাব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ফাইনালি কলেজে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের কলেজের গেট। তো আমি সবার আগে চলে আসছিলাম। তো এখন আস্তে আস্তে সব বন্ধুরা আসবে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমাদের বন্ধু সুমন আলী ছবি তুলবে ফটোগ্রাফার সাজে অমিত কুমারকে। তো ছবি তুলছে তারা স্টাইল স্টাইল পোজ দিয়ে। তো এখন আমরা যারা বন্ধুরা আসছি সবাই মিলে এখন কিছু গ্রুপ ফটো তুলে আমরা এখান থেকে রওনা দিব। তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। তো এটা আমার বন্ধু মাসুদ রানা। তো তিনি ফেসবুকে নতুন ভিডিও বানান, মজার মজার। তো তার ভিডিও দেখবেন, ভালো লাগবে। ছবি তোলা শেষ, এখন আমরা সকালের নাস্তা করে নিব কলেজের এখানেই। তো আমাদের মাঝে আব্দুল্লাহ এবং আব্রাহিম দুজন মিলে কলা এবং রুটি বিতরণ করছে সবার মাঝে। এই যে দেখেন সবাই ক্ষুধার্ত হয়ে আছে এবং হাত পেতে খাবার নিচ্ছে। কতই যে ক্ষুধা লাগছে তাদের বলার বাইরে। তো আমিও নিলাম, কারণ আমারও ক্ষুধা লাগছে। যাই হোক, ভিডিওটি দেখতেই থাকুন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আসলাম কলেজের গেটের সামনে। এখন আমার বন্ধুরা র্যাম্প শো করবে, তো আপনারা এনজয় করতে থাকেন।
देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। देखो देखो है शाम बड़ी दीवानी, धीरे धीरे बन जाए ना कोई कहानी। दिल पर है दिलकश है दिलदार नजारे हैं, आज जमीन पर उतरे कितने सितारे हैं। अकलो होश नमी दानम, हम हैं दिल है और जानम, बस दीवानगी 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 है, ना कोई रहज़न ना रहबर, ये इल्जाम लगे किस पर, बस दीवानगी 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 है।
তো আমরা এখন রিক্সায় করে আমাদের গন্তব্য স্থান যেখানে আমাদের অনুষ্ঠান সেখানে এখন যাচ্ছি। তো সবাই ভিডিওটি দেখতেই থাকুন। আমার বন্ধু মাসুদ রানার একটা গান আপনারা এখন শুনবেন।
কইরা তোমার ভাতারের বাচ্চাকে লাগে লাগে ও আধা পথে নিয়া লাগে গো।
ছোট ভাইরা এখন আমাদের বরণ করে নেবে, তো আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। धगा धगा जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
बस आज की रात है, कल से वही से पे है, जी भर के नाच लो ना घर वाले ना मापे हैं, सब पे अपना राज है, डरने की क्या बात है, ये तो बस शुरुआत है, ये तो बस शुरुआत है।
बाद में ना कहना कुछ भी, पहले ही दे तू वार्निंग। पार्टी चलेगी till six in the morning. जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। सिर्फ ना जनहित में जारी, जिसको अपनी जान प्यारी। चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे बखरे ना दिखाए, शर्म को कर दे बाय बाय। माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके दिखाए। पार्टी करनी है हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे। हम हैं बेटे हम, बाकी सारे पानी कम, हमें रोक के दिखाए जिसकी बम में है दम।
मस्ती है माहौल में छाई खुमार।
তো আমাদের বরণ শেষে এখন আমাদের প্রোগ্রাম শুরু হবে, তো সবাই বসে পড়ছে, তো ভিডিওটি দেখতেই থাকুন। তো প্রোগ্রাম শুরু হওয়ার পরে বিদায়ী ভাষণ দেয় আমাদের বন্ধুরা এবং ছোট ভাই বোনরা। তো সবার বক্তব্য শেষে আমাদের বন্ধু রমিন ইংলিশে তার বক্তব্য উপস্থাপন করবে, তো সেটি আপনাদের শোনাবো। তো চলুন দেখা যাক।
সম্মান নিয়ে বিদায়ী ব্যাচের পক্ষ থেকে আমি আফরাহিম দাঁড়িয়েছি।
যে দিনটির মুখোমুখি হতে না চেয়েও মুখোমুখি হতে হয় বারে বার, তাই কবির ভাষায় বলতে হয়, যেতে হবে বহুদূর তাই এই ছায়া বাঁধন, বিরহ ব্যথা বইছে তোর বুকে হাসি আর কাঁদন। আজ ছেড়ে চলেছে সকল মায়ার শাসন, সম্মুখে দাঁড়িয়েছি দিতে তাই বিদায়ী ভাষণ।
And Farewell twenty twenty-four. Chief Guest, Doctor Farhana Waq, Principal, I H T, and Chairperson, Doctor Amit Kumar Sarkar, Course Coordinator, Radiology, Imaging, and Special Guest, Doctor Abul Kalam Azad Sir, Lecturer, Radiology, I H T, Mizanur Rahman Milan Sir, Assistant Course Coordinator, Radiology, and Nilufa Yasmin, Lecturer, I H T, and others teacher, Rezal Karim Sir, and Zahid Hasan Sir, my fellow dear brother and my friend, my elder brother, again I say my cordial salam, assalamu alaikum. Today is a special day. I am stand before you a unique role. I am not just a speaker today, I am also candidate the for farewell. Today remark the end of the day, my significant chapter of my life, and I am candidate today. My chapter today finish. And I
তো বক্তব্য শেষে এখন আমাদের সবাইকে কেটস দিবে। তো এখন আমি কেটস নিব, তো আপনারা দেখতেই থাকুন।
আবু সাইদ ক্রেডিয়া বরণ করে নেবেন শ্রদ্ধা বড় ভাই জাহিদ ভাই।
তো অনুষ্ঠানের প্রথম পর্ব শেষে আমি এবং আমার বন্ধুরা মিলে সবাই স্যারদের সাথে কিছু ছবি তুলে রাখি, সেই মধ্যেই হয়ে কিছু স্মৃতি ধরে রাখার জন্য। তো আপনারা দেখতেই থাকুন। তো কেটস বিতরণ শেষে নামাজের বিরতি দেয়, অনেকে নামাজ পড়তে চায় এবং অনেকে ঘুরতে যায়। তো আমরা ঘুরতে গেছিলাম সবাই ফাঁকিবাজের জন্য, জুম্মার দিন নামাজ পড়ে নেই। যাই হোক, ভিডিও দেখতে থাকুন।
क्या देख रहे हो? ओरिजिनली मैं विलन ही हूं बेटा।
ਖੱਬੇ ਹੱਥ ਰੋਲੀ ਚੈੱਕ ਕਰ, ਚੈੱਕ ਕਰ, ਗੱਭਰੂ ਦੀ ਬੋਲੀ ਚੈੱਕ ਕਰ, ਚੈੱਕ ਕਰ, ਅੱਖ ਚੋਂ ਤੂੰ ਲਹਿਰ ਚੈੱਕ।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়।
তো ঘোরাঘুরি শেষে আমরা এখন খাইতে চলে আসলাম। সবাই খাওয়ার টেবিলে বসে গেছে প্লেট নিয়ে। সব অদমদের খিদে লাগছে অনেক, তো সবাই খাবে এখন, তো দেখতে থাকুন। তো খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসলাম বাসায় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল তিনটা তিরিশ থেকে, তো আস্তে আস্তে রাত হয়ে যেত, এই জন্য আমি ছিলাম না। তো আমার বন্ধু বান্ধবীরা সবাই আনন্দ করছে, তো এখন তাদের আনন্দগুলো একটু দেখুন। এখন আমাদের এক বান্ধবী ইসলামিক সঙ্গীত গান গাইতেছে, তার সঙ্গীত শুনবেন। তারপরে বন্ধুরা কি কি নাচলো ওগুলাই একটু একটু ক্লিপ আপনারা এখন দেখতে পারবেন, তো দেখতেই থাকুন।
রণে প্রাণ মেলেছে, তোমায় মনে পড়েছে। মানবতা লাঞ্ছিত হয়, এই জনপদ শঙ্কিত তাই। মানবতা লাঞ্ছিত হয়।
তো নাচতে নাচতে আনন্দ করতে করতে আমাদের প্রোগ্রামটি শেষ হয়ে যায়। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তো পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।